নাইম ভাই, কত সুন্দর সুন্দর ফ্লোর টাইলস নিয়ে আসলাম, দিয়ে দিব প্রায় অর্ধেক কমে, অর্ধেক কমে ভাই।
জি ভাই, অর্ধেকের কমে,
এই যে এখানে একটা ফ্লোর টাইলস রয়েছে, এটা হচ্ছে 24-এর কাটিং। দেখেন ভাই, এটা কিন্তু কাটিং করা, ঠিক আছে?
জি আচ্ছা,
আপনার 22 বাই 24 রয়েছে, দাম পড়বে মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
62 টাকা পার স্কোয়ার ফিট।
আর এই পেজ দেখে যদি কেউ আসে তাহলে তার জন্য আরো 2 টাকা ছাড় থাকবে।
কি বলেন ভাই, 60 টাকা?
হ্যাঁ ভাই, 60 টাকা, তো আবার stone body high glossy tiles, 24-এর cutting tiles, 22-24 বা 20-24, 60 টাকা স্কোয়ার ফিট।
24-24 tiles, cutting style 60 টাকা। আচ্ছা, 20-24 60 টাকা স্কোয়ার ফিট।
এই যে এখানে একটা রয়েছে, এটাও কিন্তু আপনার কাটিং করা, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার ফাইবার, 60 টাকা স্কোয়ার ফিট।
এটার দামও পড়বে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এখানে একটা কালার রয়েছে, এটাও কিন্তু আপনার কাটিং রয়েছে, এটাও মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে নাকি?
হ্যাঁ, ভিডিও দেখে আসলে। এই যে এখানে একটা দেখেন কত সুন্দর সাদার ভিতরে শেপ, এটাও 60 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসগুলো কিন্তু কাটিং টাইলস, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
কাটিং টাইলস।
আর এই সুন্দর সুন্দর লাক্সারিয়ার 24-এর cutting high glossy stone body tiles যদি 60 টাকা স্কোয়ার ফিট নিতে চান তাহলে চলে আসবেন ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন লাক্সারিয়া ডিজাইনের ভিতরে ফ্লোর টাইলস।